আরিফ ভাই, আপনার কথা বলবেন না, অসম্ভব, আমি কোনো টাকা নিচ্ছি না।
মারেন না, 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 মারেন না,
কেউ মারবেন না, কেউ মারবেন না।
আমি জানি না, বলছে তুমি দেখো লও, সব দোকানদার দিতেছে।
দোকান থেকে কত টাকা করে দিচ্ছে?
আমি বললাম আমি তো চা না, কোনটা চা দেখি পাশে লোকটা ছিল না।
না, আমি ভিতরে ছিলাম, আমি শুনে বেরোলাম এখান থেকে। আমি লোকের জটলা দেখে আগাই যাই, আগাই আমি শুনতে পারি। না, আমি লোকের জটলা দেখে আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে ওখানে, কী সমস্যা হচ্ছে। তখন শুনলাম যে একটা প্রথম শুনছি ছিনতাই করে, তারপরে মানে ওখানে গেলাম, যে শুনলাম যে না, ও চাঁদা উঠেছে।
500 নেয়, 700 নেয়, 1000 নেয়, যখন যা দিয়ে বোঝানো যায়।
না, আমি কারোর থেকে টাকা নিচ্ছি না, না আমি নিচ্ছি না, আমি কোনো টাকা নেই না, না আমি কোনো টাকা নেই না, আমার কোনো ছবি দেখা যায় আমি কইতে পারি না সে কে দেখতে পাচ্ছে, আমি কি সেটা আমি জানি না। আমাকে কেন আরে আপনি হাঁটতে হবে, আপনি আমার দোকানে আসেন, আপনি আমার দোকান দেখেন, তাহলে আসেন, আপনি আমার দোকানে আসেন। না, অসম্ভব, আমি কোনো টাকা নিচ্ছি না। এই দোকানদার ধাক্কাধাক্কি কেন ভাই? প্লিজ প্লিজ বডি টাচ করবেন না, আপনি কথা বলেন, আমি জিজ্ঞেস করব। আমি কোনো টাকা নেই না, আমি কোনো টাকা নেই না।
চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কঠোর ইয়েতে আছি। আমরা আমাদের সাদা পোশাকে ডিউটি আছে, আমরা বিভিন্ন টিম এখানে আছে ডিউটিতে। আমরা চাঁদাবাজ ধরার জন্য মানে জোর প্রচেষ্টা চালাচ্ছি।
না,
যারা এখানে যারা চাঁদা দিচ্ছে বা যারা দোকানদার আছে সবাইকে বলা আছে, যদি কেউ চাঁদা চায় বা কেউ ধরনের কোনো ই করে, সাথে সাথে আমরা ভিডিও করে বা ই করবেন।